আমাদের সমাজের মধ্যে হুজুগে বাঙ্গাল কিছু আবেগী মুসলমান আছে, দেখবেন আমার কথাটা বাস্তব কিনা। সারা বছর রোজা রাখে না, সারা বছর নামাজ পড়ে না, কিন্তু আশুরা আসলে মাশাআল্লাহ তার মতো এশকে রাসূল, তার মতো আশেকে রাসূল মনে হয় 2-3 দেশের মধ্যে পাওয়া যাবে না। এমন একটা অবস্থান দাঁড়ায় যায়, বোঝা যায় সেই সবচাইতে বড় ইসলামের খেদমতকারী, ইসলামের খাদেম। সারা বছর নামাজ পড়ে না, যেই দিন আশুরার এই জারি গানগুলা গায় ওই দিন পর্যন্ত ফজরের নামাজ পড়ে না, জোহরের নামাজ পড়ে না, সেও জারি গান গায় আর নিজের খুব আশেকের রাসূল দাবি করে। কথাটা আমি এমনিতেই বলি নাই, খুব কষ্ট নিয়ে কথাটা বলছি। আমাদের অবুঝ মনা মুসলমানগুলা বুঝে না এগুলা। আমরা আশুরারই গুরুত্ব দিতে গিয়ে ফরজ বানাইয়া নিতেছি, অথচ এটা আমাদের জন্য ফরজ নয়। হ্যাঁ, আমরা এতটুক মানি এবং এতটুক বলি, যারা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অন্যায়ভাবে শহীদ করছে তারা অবশ্যই অন্যায় করছে, এটা আমরা মানি। কিন্তু এর মানে এটা নয় যে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শোক বেদনাকে লালন করতে গিয়ে ইসলামরে জলাঞ্জলি দিয়ে দিব, এটা কিন্তু না। আমি গত রাত্রেও একটা ভিডিওর মধ্যে দেখলাম, আমাদের হবিগঞ্জের মধ্যে একটা জায়গা আছে বহুলা, পশ্চিম বহুলা সম্ভবত, পূর্ব বহুলা না পশ্চিম বহুলা স্মরণ নাই, ভিডিও লাইভের মধ্যে দেখলাম ওই মানুষগুলা একদম এমনভাবে আয়োজনটা করছে, বোঝার কোনো উপায় নাই যে এটা কি ইসলামের কোনো অনুষ্ঠান নাকি হিন্দুদের কোনো অনুষ্ঠান। হিন্দুরা যেভাবে মূর্তি সাজায়া লাইটিং কইরা একদম সামনে সামিয়ানা টাঙায়া ডুল তবলা বাজায়া ডাক ডুল ডুল বাজায়, আমাদের সে অবলা মুসলমানগুলাও একবারে ঘোড়া বানায়া মুকাম গড় বানায়া কেমন যেন না জানি কি এমন জিনিসটা। আচ্ছা আমারে বলেন তো, এখানে কি মনে করে এই মুকাম ঘরের ভিতরে কি হুসাইন রাদিয়াল্লাহু আনহু ঘুমাই রয়েছে? কথা বলেন, এইটা বিশ্বাস করে? আরে এইটা বিশ্বাস করলে তো হবে না, এটা তো আবেগের জায়গা না। ইসলাম হচ্ছে শরীয়ত অনুযায়ী চলতে হবে। তো পরে দেখলাম এই মানুষগুলা এমন একটা অবস্থা ধরাইছে, যে মানুষটা ইসলাম সম্পর্কে জানে না, যে নতুন কোনোভাবে ইসলাম গ্রহণ করতে চায়, এমন একটা মানুষ যদি এই দুইটা ফুটেজ, হিন্দুদের মূর্তির পূজা আর আমাদের মুসলমানদের এই কার্যক্রম, যদি দুইটাকে একত্র করে, সে পার্থক্য করতে পারবে না আসলে কোনটা কোন ধর্মের। আপনার কাছে মনে হইতে পারে যে হুজুর আপনি এত কঠিন কথাটা কেন বললেন, আপনার ভিতরে কি ইসলামের কোনো শিক্ষা নাই? আপনার ভিতরে কি মানবতা বলতে কিছু নাই? আপনার ভিতরে কি হুসাইন প্রেম নাই? আপনার ভিতরে কি আহলে বাইতের কোনো প্রেম নাই? আপনার ভিতরে কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম নাই? যদি এমন প্রশ্ন করেন তাহলে আমি আপনাকে উত্তর দেব, আমার ভিতরে আহলে বাইতের প্রেম আছে বলেই, আমার ভিতরে হুসাইন রাদিয়াল্লাহু আনহুর প্রেম আছে বলেই, আমার ভিতরে সাহাবায়ে কেরামের মহব্বত আছে বলেই এই কথাগুলো আপনাদের বলতেছি। ইসলাম আমাকে নির্দেশনা দিছে কিভাবে কি উদযাপন করতে হবে। এখন হুসাইন রাদিয়াল্লাহু আনহু এর শাহাদাতের বিষয়কে কেন্দ্র করে এত বেশি আবেগপ্রবণ হতে ইসলাম আমাকে শিক্ষা দেয় নাই, যে অনুষ্ঠানটা ইহুদিদের সাথে সামঞ্জস্য হয়ে যায়, খ্রিস্টানদের সাথে সামঞ্জস্য হয়ে যায়, বিধর্মীদের সাথে সামঞ্জস্য হয়ে যায়। এই শিক্ষা ইসলাম আমাকে দেয় নাই। এই 4 নম্বর যে অবস্থাটা আমি আলোচনা করতে চাচ্ছিলাম, আল্লাহ রসুল যাতে ইহুদিদের সাথে মুসলমানদের রোজা একত্র না হয়ে যায়, যাতে আমলের দিক দিয়ে সামঞ্জস্যতা চলে না আসে, এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে বললেন যে কেন তারা রোজা রাখে আশুরার দিন? বলল যে মুসা আলাইহিস সালাম এবং তার সম্প্রদায়কে আল্লাহ পাক এই আশুরার দিনে কি করছিল? মুক্তি দান করছিল ফেরাউন এবং তার দল বলের কাছ থেকে। এই জন্য শুকরিয়া হিসেবে তারা কি করে? রোজা রাখে। তখন নবী বললেন, আমি যদি আগামী বছর জীবিত থাকি, যে এই 10 তারিখের সাথে আরেকদিন যুক্ত করে রোজা রাখবো।